আমার কলিজার টুকরা যুবকগুলা তোমরা একটু খেয়াল করো তোমরা আমার শত্রু না আমি যে তোমরা কি মায়া করি আমি যদি কলজাটা কাজটা বার করতাম করতাম দেখলো ফুরাটা কলজার মধ্যে যুবক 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 হুদা যুবক লেহা কয় না আমি যুবকটির এত মায়া করি অনেক জায়গা আমি সিহন ফলাফাইন দেখলে বন রুটি আর কলা কিন্না বেড়াইয়া খাওয়াই ইত্যাদি যখন শরীর একটু ফুমফু হয়ে উঠে

সেই ভোলা ভাই দেয় বাংলাদেশের ভোলা ভাই দেয় বাংলাদেশের ভোলা ভাই তাল সই আইছে তার মাথা গরম আইছে পরে বউয়ে ফুতের নামে বিচার দিছে জামাইয়ের কাছে জামাই হাল চাষ করে আইসে আতোয়া সিলফা জুন্ডা এমনি আছে টুইটটা

আসলে কিতে গরু না গরুরা আচরণ করছে গাধার আচরণ করলে মানুষের যদি গাধা কয় গরুরা আচরণ করলে যদি মানুষের গরু ক্ষয় তাইলে বুঝতে হবে মানুষের আচরণ মানুষ না করতে পারলে আসলে সে পশুর চাইতে নিকৃষ্ট ঠিক আমরা মানুষ আচরণ করবো মানুষের দয়া থাকবে মায়া থাকবে অন্তরে ভালোবাসা থাকবে সৌজন্য বুধ থাকবে মানুষের প্রতি মানুষের দরদ থাকবে এটাই না মানুষ আর যদি আপনার গরুর মতন গাদার মতন মানুষের আপনারা গাদা কইব আপনার মাইসে আপনারে গরু কইব মানসে আপনার নানান নামে ডাক আসলে আপনি গরু না কিন্তু আচরণ গরুর এজন্য জন্য মনুষ্যত্বের বিকাশ আপনি যদি না ঘটাইতে পারেন মানুষের মানবিক গুণাবলী যদি আপনার মাঝে প্রকাশ না পায় আসলে আপনি নিকৃষ্ট ঠিক কিনা তাইলে আন্ডারে বানাইছে কে সবাই বুঝ করে রাখো বাচ্চা কাচ্চা কথা লইলে এটা হলে বিচার হইতো না বিচার না বিচারইব লগে কথা কয়া বেড়া কারণ তো বুঝে না তো তো কথা বলতেই পারে কিন্তু তারা আপনি থামাইলেন না দৌড়ব তারা দৈরা বিচার করবো না যারা লগের থেকে গেছে তার আর বিচার করাম দৈরা বাইন দিয়ে একজন লোক উঠতে দেবেনা যে উঠবো আস্তে করে আদর করে তারা নেবেন দেবেন আমিন কম আজকে আমরা মন দিয়ে কথা শুনবো ইনশাল্লাহ যেন নিজেদের জীবনের একটা পরিবর্তন হয়ে যায় সবাই কন আবেন দরকার আসেনি সারাটি জীবন তো বরবরাগিরি কই গেলাম আর যে মানুষ হয়ে যাবো ইনশাল্লাহ আল্লাহ যেন কবুল করে সবাই কন আবে আমরা তারা তো কত কায়দা কইরা টেহা কামাই করে মেলার আগের দিন হাতে গেছে ভাই আপনার এলাকা আপনার এলাকা দিয়া সর্দার আমি যে বিপদ পইড়া গেলাম গা ওহন কিতা করণ ক আমি আসিনা। চিনা আমি কি মরু কিসি কারো হন। তুই বিপদ পড়ছ তোর উদ্ধার করে আমি আ না নাও কিছু টেহা পয়সা খরচ হইবো কিছু টেহা পয়সা টেনশন করেন না ভাই আমারে যদি খালি উদ্ধার করে আনতেন জরিফা না আদায় করতেন পারলে অর্ধেক আপনি ফন হাজার টাকা জরিফা না হইছে এবারে কয় এই টিয়া পইসা লইয়া রাইতে বেরাইতে যাওয়া মুশকিল আমার কাছে আমানত রাখা যা সোহালে গাইয়া নিস সোহালে গেছে পরে এখন তারে পঁচিশ হাজার টাকা দেয় কত তা কয় কি তো জরিফানা যইলো ফোন চার্জ আপনি দিতেন পঁচিশ দে হাজার ভয়সাথে দিতে বেশি কেমনিতে মালটা ঘুসাইয়া ছিল তুই টার ভয়ৎ কিচ্ছু নে

আমি তো এই যে এই রাস্তাতে আমি ফিরে ফেললাম ভোটটা যে এটা কি সৈত্য সত্য আপনারা কি দিতেন ফাঁসছিলেন কেউ হ্যাঁ কারবার দুপুরটা গেছে আউজিবিল কোন না কেন আরে তোমারে বুদ্ধি দিছে এটারে কাম লাগাইয়া লাগাইয়া তুমি নিজেরে সোনার মানুষ বানাইবা তোমার জন্য হিয়াল কুত্তা না কয় জন্তু জানোয়ার না কয় তোমার জন্য মানুষের মতো মানুষ কয় তুমি মরার পরে হগলে জন্য চীনল্যান্ডে কয় আরে একটা ভালো মানুষ বিদায় হইছে নে না তোমার जिंदगी ঠিক কিনা কয় তুমি দিশা ফাও টাকাও তারা সরゴン গাইয়া লাই

হ্যাঁ আমিন বলো কি সাইডে দিতাম ভাই আমি কিন্তু ওয়াজ মাত্র এতক্ষণ একটা লাইন হালাইতে আসছি আমার প্যান্টটা কি তেমন লাগবো দুইটা জিনিস অন লাগবো একটা হলো নাইয়া পর্যন্ত গোড়া থাকুন লাগবো আর একটা হলো আমি যেন বইয়া ফেসাব করতাম ফারি এরকম ডিল হন লাগবো আর একটা হলো টাক নুর উপরে উঠন লাগবো এরপরে যা মন্দের তা তুমি ফিন্দ এই তিনটা জিনিস ঠিক রাখবা বইয়া যেন ফেসাব করন যায় আর যেন রুকু সেজদা দেওয়ান যায় আর টাক নুর উপরে যেন থাকে না বিবার যেন ঘুরে থাকে আপনি খেয়াল করেন আপনার তারা মাজারুগিয়া সেজদা দেয় নাকি দেয় না ফিরের ফাও গিয়া স্যাস দেয় নাকি দেয় না বাজারও দেয় ফিরের ফাও দেয় ফিরের ফাও সুই আঙ্গুলের গোসলের পানি একটা মানুষের আরে কত জায়গা তো কে এখানে বসাইছেন তো না অসুস্থ মানুষ ওনাকে একটু দয়া করে নিয়ে যান একটু সমস্যা নিয়ে যান যান আপনি ঘরে গিয়ে একটু বিশ্রাম নেই কে আছে ওনার কেউ শুনো না কথা আর ওনার লোককে হ্যাঁ ওনার একটু ঘরে নিয়ে শোয়াই দেন অসুস্থ মানুষ তো ওনার কষ্ট হচ্ছে যে হ্যাঁ প্যারালাইজড আহারে আল্লাহ যেন যান আপনি আমরা দোয়া করবো আপনার জন্য হ্যাঁ মাদ্রাসা মহতামিম হুজুর প্যারালাইজড হয়ে তো ওনার কষ্ট দেয় কেন আনছেন এখানে আগ্রহ করে আসছে আচ্ছা ঠিক আছে ফাইন উনি দোয়া করে দিয়ে গেছেন আমাদের জন্য আমরা এখন ওর জন্য দোয়া করি আল্লাহ যেন শিফায়ে কামালা نصیব করে দেন সবাই কোনা আমিন আল্লাহ যেন হুজুরকে সুস্থ করে দেন সবাই কোনা আমিন পারে না আল্লাহ ইচ্ছা করলে আল্লাহ পারে না আমিন সেকেন্ডের বিষয় ঘুমাইতে গেছে সুস্থ ঘুম থেকে উঠে থাকবে সুস্থ আল্লাহ যেন এমন কোপাল نصیব করে সবাই কোনা আমিন আমিন মাড়হাপা সবাই কন আবির যদি আপনি গিয়া মাজারের সেজদা দেন পীরের পায়ে সেজদা দেন পীরের পায়ে সুমান বুড়ো আঙুল আপনি চুষে চিটাগান গিয়া শুনলাম যে ফিরের গোসল করায় সেই গোসলের ফানি বুড়িদ্রা বুতলও বইড়া বাইত নিয়ে খায় আপনি আবার বলেন তো একটা মানষের গোসল করাইলে কত জাগা বাইয়া ফানি যায় আসেনি জাগালি হগলের লগে

আমরা নিকৃষ্ট জানোয়ারের চাইতে খারাপ হয়ে যাচ্ছি এটা থেকে ফিরে আসতে হবে সাজদা দেব কারে কথা জুড়ে কারে আল্লাহ ছাড়া এই কপাল আর কাউকে সাজদা দিতে জানে না ঠিক কিনা ক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন যে শুনো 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 সাত অতি ধ্বংসের জিনিস আছে যেই জিনিস তুমি যদি করো তাইলে তোমার ধ্বংস নিশ্চিত এক নাম্বারে হলো আল্লাহর সঙ্গে কাউকে শরিক করা আল্লাহর সাথে কাউকে শরিক করা কথা কর শরিক শরিক করা মানে কি এখন শেজদা শির্ক শির্ক মানে কি শেষদা পাওনা হইলো আল্লাহ আপনি আল্লাহরে না দিয়ে আরেক জায়গার দিলেন এটা শির কয় আপনি সাওনের কথা কার কাছে সবাই একটু ঘুমাই সাহেব বসে আপনাদের এই দেওয়ার ক্ষমতা কার একটু জুড়ে বলতে হবে কার আপনি আল্লাহর কাছে না চাইয়া আপনি গিয়া ফির সাহেবের কাছে চাইছেন আপনি গিয়া গাছের কাছে চাইছেন মাছের কাছে চাইছেন সূর্যের দিকে তাকাইয়া চাইছেন দেব দেখবির দিকে চাইছেন এই যে চাওয়াটা এটাই চাইতে হবে কার কাছে দিতে পারেন যিনি তিনি কে দেওয়ার ক্ষমতা কার আল্লাহ ছাড়া আর কারো কাছে চাওয়া যাবে না রে ভাই এই দুনিয়াতে একজন দামি মানুষ ছিল তার নাম হইল লোকমান কি নাম সবাই কয় না কি নাম লোকমান বড় জ্ঞানী মানুষ ছিলেন এই লোকমানের কথাগুলো আল্লাহর কাছে এত পছন্দ হয়েছে সবগুলা কথা একসাথে কইরা কোরআনের ভিতরে একটা সুরার ভিতরে ঢুকাইয়া সুরার না লিখে দিয়েছেন সুরা লোকমা এই সুরাটার ভিতরে লোকমান আলহি সালামের কথা আল্লাহ কোরআন শরীফে দিয়ে দিছে এখানে অনেক লম্বা সুন্দর ঘটনা আছে বলে ফেলবো নাকি কষ্ট হইতেছে আপনাদের লোকমান এই একদিন এই আল্লাহ লোকমান ডাক দিছে ডাক লোকমান ও লোকমান আমার কাছে দুইটা দাবি জিনিস আছে কয়টা আহা কথা কয়টা এই যে কান্টুফি আপনি কি করতেছেন কয়টা কথা বললেন এদিকে তাকে ওইদিকে সত্তর দিকে কয়টা জিনিস আছে দামিটা লোকমান আল্লাহ লোকমান আমার কাছে দামি জিনিস আছে দুইটা তুমি কোনটা নিবা আল্লাহ আপনি কোন আগে দুইটা জিনিসের নাম কিটা তারপরে আমি ঠিক করতাম কোনটা নেম আপনি তো নামে কোন নাই আল্লাহ কয়েকটার নাম নবদ আরেকটার নাম হেকমত আমার কাছে দুইটা দামি জিনিস আছে আমি যারা মায়া করি তারে নবী বানাই নাইলে হাক মধ্যেই তারে বুদ্ধিমান বানাই তুমি কি নবী হইবা নাকি বুদ্ধিমান হইবা কোন ডানিতা চাও লোকমান কয় এমনি কন লাগবো ভালো লাগে তেমন বুদ্ধিমান মানুষ তো বুদ্ধিমান মানুষ দেখবেন যে কোনো কথায় রাস্তাঘাটও রাজি হয় না আপনার নাইয়ার লাগিয়া সাংঘাতিক ভালো একটা ছেলেফাইসি আপনি রাজি হয়ে যায় হ্যাঁ রাস্তা কি বিয়া

আমি আবার আইয়া পড়ছি লগে লগে আপনারা উড়ার সময় পাইছেন না এটা আসলে একটু সমস্যা এই জন্য মাহফিলের বাইদে দিয়া দশ পন্ড মিনিট বিরতি দিলে সুবিধা হয় দিয়া লায় আপন নাকি একবারে শেষ করি রে হেমিন কর আমি এখন আরো জোরে মুসলমান লোকমান লা ডাক দিছে হেদিকে লোকমান কেল্লা ডাক দিয়া কয় লোকমান রে আমার কাছে দুইটা দামি জিনিস আছে কোনটা নিবি লোকমান বড় আল্লাহর বাকুল না। লোকমান কয় বুঝে বলবো পরের দিন ডাক দেয়া কয় আল্লাহ ও আল্লাহ আপনি যে বলছিলেন দুইটা দামি জিনিস নবত আর হাকমত আপনি বলছিলেন কোনটা নেব ও মাওলা রাব্বা কারিম নবত নেব না আপনি দিল আমি এটা নিতাম চাই না সাংঘাতিক ঝামেলা উম্মতের ব্যাপারে জবাব দেওয়া লাগবে হাসরের আমার উম্মত কেন গোনা করল আমার উম্মত কেন আল্লাহ চিনল না আমার উম্মত কেন সেরে করলো আপনি জিগাইলে আমি কি জবাব দেব আমার নবুয়তের দরকার নাই দিতেন যদি মন্ডায় ডায় কয় একটু বুদ্ধি দিয়ে দিয়ে আর মনে চাইলে আপনি কোধুর বুদ্ধি দিয়ে তামার আছে এই নবু ট এই নবী আমার দরকার নাই আল্লাহ আপনি ওহ আল্লাহ দয়া করিয়া দিলিগুদের বুদ্ধি দিয়ে যেন বুদ্ধিটা খাটাইয়া হল ফতার খাটাইয়া আমি যেন সলতাম পারি মানুষের জন্য আমার গরু না কয় মানুষের জন্য আমার গাদা না কয় আমি যেন মানুষের মতো মানুষ আচরণ করিয়া আমি যেন দুর্নীতি বিদায় হইয়া ইজ্জত লইয়া দিলে পারি দিলিগুদুর হ্যাকমত দিয়ে আল্লাহ কয় যা দিলাম লোকমানে কয় ফাইলাম সাধারণ মানুষ কয় লোকমান তাইলে এখন থেকে তুমি শুধু লোকমান না এখন থেকে তুমি লোকমান হাকিম সব হারাল্লাহ বলবেন না বুদ্ধিমান

সাধারণ মানুষ কয় লোকমান শুধু লোকমান না এখন থেকে লোকমান হাকিম বুদ্ধিমান লোকমান জরে বলো সুবহানাল্লাহ সুবহানাল্লাহ তাইউ আমরা নবীর নবী ছিলেন আর পরে নবীর নানা ফাড়াই কইছে লাকা দা কানালকুম ফি রাসূলিল্লাহ উসওয়াতুন নবী হলেন মডেল তিনি আদর্শ তিনি নমুনা তিনি আইকন তিনি আইডল সোবাহান আল্লাহ কয় না তিনি হলেন মডেল কি কাফর ফরন লাগবো দেড় হাজার বছর আগে নবিয়ে ফুইরা দেহাই দিয়া গেছে রে বেড়িয়েছে কি কাফর ফরন লাগবো আম্মা জানা আয়সা বিবি ফাতেমা তারা ফুইরা ফুইরা দেহাই দিয়া গেছে আর আমরা তারা ফাঁকি জামা কি জামা রে তারপরে ফ্যান আমি প্যান্ট কিন্তু নিষাদ না আপনারা আবার প্যান্ট ফোরারে নিষেধ মনে করবেন না মনে করেন অহন যে শীত ফরছে প্যান্ট হলো একটু ভারী কাপড় আমি যদি লম্বা ফাঞ্জা বিটার পিছনে ঢিলা ডালা একটা প্যান্ট ফিন্দি ভার কাপড়ে আমার শীত কম লাগবো আপনি তা জেনজিনি রে কে তা হ্যাঁ সিএনজি না জেনজি জেনারেশন জি এই যে জানারেশন এটা সাংঘাতিক জানারেশন

এই ফলাফাইন আবু সাইদ এই ফলাফাইন মুগ্ধ যারা পানি পানি বলে পিপাসার্থ মানুষগুলারে পানি পান করাইয়া নিজে এক বুক পিপাসা নিয়ে আমার দেশটাকে স্বাধীন করে ওই আল্লাহ রাহে হাজিরা দিয়ে ফেলেছে ঠিক না বলো সবাই পড়ে না আমিন এই আমরা গণনের সময় নাই দেড় হাজার বছর আগে তো আমরা গণছি না আমরা আসলাম মাত্র খেয়াল করো শিখুন কথা আমরা আসলাম মাত্র তিনশো জন আর সুব্বর দল হইল এক হাজার কয় হাজার রে সিহন না মোড়া আমরা তারা কি মোড়া না সিহ আমরা তারা এক বেলা খাইলে আরেক বেলা খানা নাই একজনের লুঙ্গি ফিন্দা গোসল করলে সেই লুঙ্গিটা ভিজাইয়া ভিজাইয়া ফুন্ডো জনে গোসল করানো দুইটা লুঙ্গিও নাই আপনার এইরকম দিনও গেছে রে এক বেলা খাইলে আরেক বেলা খানা নাই তিন দিন ধরে খানা নাই আইয়া সেরে দিকে চেহারার দিকে সাইয়া একটা শান্তি পাইছে আবার গড় গিয়ে হত্যা এইরকম মাত্র তিনশো তেরো জন আর হেতান্ডি এরকম মোড়া তাজা তারপরে গিয়া এক একটার চেয়ে পাছাই করা সব

এরম খাইয়া খুইয়া তারপরে গিয়া আগুন ধরাইয়া আস্তা খাসি ফুঁডালাইতে খাইতে আসে নর্তুকি রাইয়া নাচতে কাছে গিয়া কয় ফেরেন আমরা আসি না হইলে গেছে আমরা মুসলমান যখন কুপা শুরু হইল মাত্র তিনশো তেরো জন সত্তরটাতে কুবাইয়া দুই টুকুরা খুঁড়ালাইছে সত্তরটা উমা বাহিরি যখন ওমাগো করে দৌড়ান দিছে আমরা তারা ফিছিয়ে দিয়া দৌড় দিয়া দৌড় দিয়া ফতা ফাতলাপটা কুপ দিয়া দিছে পরে কোনোটা ঠ্যাং নাই কোনোটা নাই কোন ভাষা নাই ওম আগো কইয়া গিয়ে গুল ভরছে আমরা তারা কয়ে জিৎছি আমরা তো হে মুসলমান আসতাম রে আমরা তো হেই মুসলমান আসলাম আমরা সব বুল্লালাই সিরে সংখ্যায় আমরা বাড়ছি আমরা কোয়ালিটি খারাপ হয়ে গেছে কোয়ান্টিটি বাড়ছে সংখ্যায় বাড়ছি আমাদের যোগ্যতা কমে গেছে ওই মানুষগুলা সারা রাত তাহাজ পড়তো আল্লাহ বিল্লা কইরা কান্ত দিনের বেলা ঘোড়ার পিঠে চড়ে যুদ্ধের জন্য তর নিয়ে ছাপাই পড়তো কাফের বিরুদ্ধে ঠিক কি রকম আরে দেড় হাজার বছর আগে

সময়ে সাফা ফেরা রয়েছে রক্ত তো মুসলমানের রক্ত রক্ত তো উমরের রক্ত রক্ত তো আবু বকরের রক্ত লেগেছে লেগেছে রক্ত আগুন লেগেছে ঠিক কি না পা মুসলমানের আগুন রক্ত লাগাইও না ফারা সার খার হয়ে যাবে ঠিক কি না কে মুসলমানের ফুতায় এটা ডিরেক্ট বুঝাইয়া সুন্দর করে কইসা না না ওইটা কোনো তেই টাইট ফ্যান ফিন্দে না বুঝাইয়া কেউ কইছানা এমনি শুল কাটতো না চুল কাটবার সুন্দর কইরা বাবা নবীজির চুল রাখছে রে নবীজির চুলের দিকে চাইয়া মানসে ফাগল হয়ে গেছে মনে হয় যেন মৃদুমন্দ ঢেউ দেখা যায় সো ভারাল্লা বলবো না আমরা ফলা পাইনে হল চুল কাটে কেমনে ওই সু দেখছে রোনাল্ডো রুনাল্দো কেমনে চুল কাটছে এরকম ছবি লইয়া গেছে গিয়া সেটা সেলুন ও জিগায় এরকম পারেনি

এটি বিলে সুন্দর লাগে বেড়া কেড়াই কি ড্রেস পরছে আমরা এটা দরকার করছি আপনার নবী কি ড্রেস পরছে না আমরা নবী উসাত হাসানা না উনি আমাদের মডেল না উনি আমাদের আদর্শ না ওনার মতো একজন সুন্দর মানুষ থাকতে ওনার সুন্দর তরিকাগুলো থাকতে আমরা কহেনের রোনালদো কহেনের ম্যারাডোনা কহেনের কিতাব নায়ক নায়িকা এ থেকে আমরা সময় আছে রে ঠিক কিনা কও ওই আমার নবী যার কই তোরা কারে নবীজির অনুসরণ হাদিস পড় না পড়লে হুজুর জিগা হুজুর আমার নবী যে কেমনে সুল কাটছে আমি এমনে শুল কাটাম আমার নবী কেমনে কাপড় পরছে আমি এমনে ফরাম আম্মা ভাই হরন্দার আম্মারা আপনারা যদি না বুঝেন আপনারা ইমাম সাহেবের কাছে কাগজ লেখা ফাড়াইবেন বিবি ফাতেমা কি কাপড় ফরছে আমরো এই কাপড় ফরাম খাদিজা কি কাপড় ফরছে আমরো এডি ফরাম এটা না মুসলমানের জিয়াইতের কাপ এটা না মুসলমানের মাইতের কাপ এটা না মুসলমানের বঞ্জার তারা কাপ তারা গিয়া টেলিভিশন চাইয়া চাইয়া সিরিয়াল দেহে হ্যাঁ নবিলে আড়াই কি তা ফিনছে এটা বিলে ভাল লাগে কি ফিনছে অর্ধেক দিউ আমরা আপনার মুসলমানের জি আমরা আপনার মুসলমানের মাইয়া হিসি আপনারা মুসলমানের মা আপনারা গরও যেই ফলাড় হইতো মুসলমান আপনি তো মুসলমানের মা মুসলমানের মাইয়া আপনি মুসলমানের বউ আপনি মুসলমানের বউ আপনি তো এইটা দেখきゃ পড়তে পারেন না কারণ আপনি অনুসরণ করবেন ওই আরেক মুসলমানের ঠিক কি না কা